এমনিতেই সাড়ে সাতির দুশ্চিন্তায় মেষ রাশির জাতক জাতিকাদের ঘুম উড়ে যাওয়ার মতন অবস্থা। তার মধ্যে দুশ্চিন্তার কিন্তু আর এক নাম, সেটা হচ্ছে দ্বাদশ ভাবে অর্থাৎ মীন রাশিতে শনি রাহুর সংযোগ তৈরি হওয়া। দেখুন, মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু ভীতু মানুষ নন, যথেষ্ট সাহসী মানুষ কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা। মনে প্রচুর সাহস থাকে মেষ রাশির জাতক জাতিকাদের। কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে এরা কোনো মানুষের কথাকে ফেলে দিতে পারে না। আর এই মানুষের কথাকে ফেলে দিতে পারে না যখন, তখন মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বহু মানুষ একটা অজ্ঞাত ভয় এদের মধ্যে কিন্তু ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। ঠিক যেমন ধরি যে শনি রাহুর এই সাড়ে সাতির জায়গাটা, যেটা আমি পূর্বেই আলোচনা করেছি যে শনির সাড়ে সাতি নিয়ে মেষ রাশির দুশ্চিন্তা করার যোগ্যতা কতটা রয়েছে বা দরকার কতটা নেই। আজকে কিন্তু আমরা দেখবো এই দ্বাদশ ভাবে শনি রাহুর সংযোগ তৈরি হওয়া মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে। আলোচনাটা যখন শেষ হবে তখন আশা করি মেষ রাশির জাতক জাতিকাদের এই শনি রাহু সংযোগ নিয়ে কিন্তু যতটা দুশ্চিন্তা আপনার মনের মধ্যে রয়েছে ততটা দুশ্চিন্তা কিন্তু একদমই থাকবে না। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ ভাবে অর্থাৎ মীন রাশিতে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি রাহুর সংযোগ তৈরি হওয়া, অর্থাৎ দশম একাদশ ভাবের অধিপতি শনি তিনি দ্বাদশ ভাবে সঞ্চার করবেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এবং সেখানে অবস্থানকারী রাহুর সঙ্গে তিনি মিলিত হবেন এবং এই যে সংযোগ সেটা কিন্তু তৈরি হবে কতদিন না আঠারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত সময় মীন রাশিতে শনি রাহুর সংযোগ তৈরি হবে, যেটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দ্বাদশ ভাব। আর এই যে সংযোগ তৈরি হবে সেটা কিন্তু মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এই সংযোগ কিন্তু ঘটতে চলেছে। তাহলে আজকে আমরা দেখে নিই মেষ রাশির জাতক জাতিকাদের এই সংযোগের কারণে কতটা কিন্তু ভয়ের জায়গা থাকছে। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশ ভাব যেহেতু, সেই দ্বাদশ ভাবের কারণে আমরা হেলথের জায়গাটা আলোচনা করব। দেখুন, খুব অল্প সময়ের একটা সংযোগ বা অল্প সময়ের একটা সঞ্চার সেটা কিন্তু তৈরি হতে চলেছে। সেটা কবে থেকে না মোটামুটি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আর কিন্তু আঠারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত সময়। এখানে সব থেকে যেটা বড় কোয়েশ্চেন সেটা হচ্ছে, হ্যাঁ, শনিকে আমরা কিন্তু গ্রহরাজ হিসেবে জানি, আর রাহুকে রাহুকে আমরা কিন্তু কোনো গ্রহের প্রাধান্যই আমি কিন্তু দিই না। আমি সবসময় কিন্তু বলে থাকি গ্রহ মানে রাহুকে কোনো গ্রহ কিন্তু রাহু বা কেতু এরা কিন্তু কোনো গ্রহ নয়, এরা সিউডো প্ল্যানেট, সম্পূর্ণ রকম একটা সিউডো প্ল্যানেট। তাহলে রাহু যখন শনির সঙ্গে মিলিত হবে তখন মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথ জড়িত জায়গায় ট্রান্সফরমেশন লাইফ তৈরি হয়। যেমন শনি রাহুর সংযোগকে অনেক ক্ষেত্রে আপনারা শুনে থাকবেন, অনেকের জন্মছকেও কিন্তু শনি রাহুর সংযোগ বা শনি কেতুর সংযোগ আমরা দেখতে পাই। অনেকে কিন্তু মানে জেনে থাকেন এটা নাকি পিতৃদোষ তৈরি করে, শ্রাপিত যোগ তৈরি করে, বাস্তুদোষ তৈরি করে, বিবিধ মানে কথা আপনারা কিন্তু শুনে থাকবেন। কিন্তু আদতেও কি তাই? শনি রাহুর সংযোগ যদি জন্মছক অথবা আপনার ট্রানজিট ওয়াইজ যদি সব জায়গায় তৈরি হয় তখন জানতে হবে এটা কিন্তু একটা ট্রান্সফরমেশন কিন্তু তৈরি করে। তাহলে হেলথের জায়গা যদি প্রথম আলোচনা করতে হয় তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, হ্যাঁ এই যে মোটামুটি উনত্রিশ থেকে আর আঠেরোই মে পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে এই সময় শরীরের জায়গায় কিন্তু কোনো নিয়ম ভঙ্গ করা চলবে না। এখন মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক রকম খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু রেস্ট্রিক্টেড হওয়া উচিত, কারণ দ্বাদশ ভাব, আপনি যদি সেই রেস্ট্রিক্টেড জায়গাটা ধরে রাখতে না পারেন খাওয়া দাওয়ার ক্ষেত্রে তাহলে কোনো না কোনো ভাবে মেষ রাশির জাতক জাতিকাদের হসপিটালাইজড হতে হতে পারে। তাহলে একটা এই হসপিটালাইজড ইস্যুটাকে যদি আপনাকে আটকাতে হয় সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে সাবধানতাগুলো অবলম্বন করতে পারেন। কিন্তু শনি রাহুর সংযোগে যে সাবধানতাটা দরকার কোন জায়গায়, সেটা কি পথের জায়গায়, রাস্তাঘাটে চলাফেরার জায়গায় সাবধানতা দরকার, খাওয়া দাওয়ার ক্ষেত্রে দরকার, না কোন জায়গায় দরকার? মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা প্রধান দরকার সেটা হচ্ছে খাওয়া দাওয়ার ক্ষেত্রে ডিসিপ্লিনটা ভীষণ রকম দরকার। দেখুন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমি ট্রান্সফরমেশন বলছি, তার মানে আপনার ধরুন সুগার রয়েছে, আপনি কোনোদিনই অতিরিক্ত মিষ্টি জাতীয় কোনো খাবার খান না, কিন্তু ওই সময় কোনো না কোনো ভাবে আপনার মন হলো আপনি কিন্তু দু চারটে মিষ্টি খেয়ে ফেললেন, যার ফলে কি হলো, সুগার লেভেল ইনক্রিজ করলো, আপনার কিন্তু একটা সমস্যা তৈরি হয়ে গেল। এই যে ট্রান্সফরমেশনটা আপনার মধ্যে তৈরি হলো, এই যে চিন্তাধারার মধ্যে একটা ট্রান্সফরমেশন তৈরি হলো, এই জায়গাটা নিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে, যেটা খাওয়া দাওয়ার প্রতি কিন্তু কন্ট্রোলটা ভীষণ রকম প্রয়োজন থাকবে। অনেক মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে নানাবিধ খাওয়ার প্রতি একটা অ্যাট্রাকশন লক্ষ্য করা যেতে পারে, সেই জায়গাগুলোকে কিন্তু কন্ট্রোল অবশ্যই অবশ্যই করবেন। আর একটা জায়গা কিন্তু সতর্ক থাকতে হবে, কোথায় না হেলথের জায়গায় দূরবর্তী স্থানে মেষ রাশির যদি এই সময়কালে কোনো যাত্রা করতে হয়, কিন্তু এর মধ্যেও একটা ব্যাপার আছে, যখন শনি রাহুর সংযোগ তৈরি হচ্ছে তার মানে জেনে রাখবেন মোটামুটি এপ্রিলের দশ বারো তারিখ থেকে আর মোটামুটি সতেরো আঠারো তারিখ পর্যন্ত সময়, এই যে জাংচারটা বললাম, এই সময়টায় মেষ রাশির জাতক জাতিকাকে দূরবর্তী স্থানে যাত্রা করার ক্ষেত্রে নিজের হেলথকে কিন্তু ভীষণ রকম সচেতন অবশ্যই অবশ্যই থাকা উচিত। এবং যারা কিন্তু বিশেষত এজেড মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো এই সময়কালে যে কোনো সমস্যার সমাধানের নিজে কিন্তু কোনো চিন্তা ভাবনার মধ্যে করবেন না, ডাক্তারের পরামর্শে করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফলাফল আপনারা কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় এজেড মানুষরা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তার মানে শনি রাহুর এই দ্বাদশভাবে সহাবস্থান মেষ রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গায় দুশ্চিন্তা কিছুই থাকছে না, নিজেকে কিন্তু সতর্ক হতে হবে, তাহলেই এই জায়গাটাকে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই কাটিয়ে উঠতে পারবেন নির্দ্বিধায়। আর বললাম দশ বারো তারিখ থেকে আর সতেরো আঠারো তারিখ পর্যন্ত এপ্রিল মাসের এইটুকু সময় হেলথের জায়গায় সতর্কতা বা এই যে মাইন্ড ট্রান্সফরমেশনের জায়গাটাকে নিয়ে সতর্ক থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত জায়গা কর্মস্থলের জায়গায় কি ঘটতে চলেছে, ট্রান্সফরমেশন ঘটতে চলেছে। মানে মেষ রাশির যে সকল জাতক জাতিকারা ধরুন কর্মের কোনো পরিবর্তন করতে চাইছিলেন, ডোমেনকে পরিবর্তন করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত শুভ সময় হতে চলেছে। কারণ দ্বাদশ ভাবে শনি রাহুর কম্বিনেশন আপনার কর্মক্ষেত্রে ট্রান্সফরমেশন এই মুহূর্তে কিন্তু সে ঘটাবে, আপনার ডোমেনের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু পরিবর্তন হতে পারে, স্থানের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হতে পারে এবং আপনার কিন্তু এই মুহূর্তে কিছু ক্ষেত্রে ট্রান্সফারের সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। আর একটা জায়গা হতে পারে, যারা চাকরির মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আবার বিজনেসের কোনো মেন্টালিটি এই মুহূর্তে কিন্তু কাজ করতে পারে, যেটা হয়তো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে চাকরি স্থলে যারা রয়েছেন তারা ছোটখাটো কোনো বিজনেস বা ছোটখাটো নিজে কোনো কাজ এই মুহূর্তে কিন্তু করার একটা চিন্তা ভাবনা সেটা কিন্তু মনের মধ্যে আপনার আসার একটা সম্ভাবনা যেটা থাকতে চলেছে, যেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার অর্থনৈতিক দিককে কিন্তু মজবুত করতে অনেক জায়গায় সাহায্য করবে। অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে আর কিন্তু আঠারো তারিখ, অর্থাৎ উনত্রিশে মার্চ থেকে আর আঠারোই মে পর্যন্ত সময় মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এরকম একটা ট্রান্সফরমেশন আমরা কিন্তু ভীষণ রকম লক্ষ্য করতে পারি। সমস্যায় তারা পড়বেন যাদের এই মুহূর্তে কোনো রকম ইন্টারভিউ ফেস করার মতন কোনো জায়গা থাকবে, বিশেষত যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট, নতুন নতুন যারা ইন্টারভিউ দিচ্ছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা এখানে কিন্তু হতে পারে। তাদের দুটো জায়গায় সমস্যা হতে পারে। এক নম্বর যে সমস্যা সেটা হচ্ছে এই মুহূর্তে ইন্টারভিউ দিলে আপনাকে হয়তো বাড়ি থেকে দূরবর্তী স্থানে যেতে হতে বলতে পারে। আর দ্বিতীয় যেটা হতে পারে সেটা হচ্ছে আপনি অনেক প্রশ্নের উত্তর এই মুহূর্তে কিন্তু স্কিপ করে দিতে পারেন। এটার একটা সমস্যা আপনাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এই জায়গাটা নতুন যারা চাকরি বা ফ্রেশার্স ক্যান্ডিডেটের জন্য একটু চিন্তার বিষয় থাকছে, কিন্তু যারা কিন্তু চাকরি করছেন এক্সিস্টিং চাকরির মধ্যে যারা রয়েছেন তাদের কিন্তু খুব একটা দুশ্চিন্তার জায়গা থাকছে না। তার কারণ এই যে মার্চ এপ্রিল মে এই সময়ই তো আপনাদের ক্ষেত্রে ইনক্রিমেন্ট প্রমোশনের এই জায়গাগুলো থাকে, স্বাভাবিকভাবেই একটা দুশ্চিন্তা কাজ করছে, কিন্তু দুশ্চিন্তার কোনো জায়গা নেই। এখন কিন্তু ট্রান্সফরমেশনের মাধ্যমে কর্মক্ষেত্রে কিছু উন্নতি মেষ রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যে সাবধান বাণীটা দিলাম সেটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। তৃতীয়ত জায়গা বিজনেসের দিকে চলে আসুন। দ্বাদশ ভাবে শনি রাহুর সংযোগ, আর এই মুহূর্তে কেতু বসে থাকছে কোথায় না আপনার ষষ্ঠ ভাবের উপরে। তার মানে ষষ্ঠ ভাবে কেতুর একটা সাপোর্ট কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই প্রাপ্ত করছেন। কিন্তু দ্বাদশে যখন শনির সঙ্গে রাহুর সংযোগ ঘটে যাচ্ছে, তার মানে আপনাকে মাথায় রাখতে হবে এই উনত্রিশে মার্চ থেকে আর আঠারোই মে পর্যন্ত সময় বিজনেস ক্ষেত্রে কোনো রকম কোনো ট্রান্সফরমেশন আপনার কিন্তু করা চলবে না। মানে এই মুহূর্তে ধরুন আপনি বিজনেসটাকে নিয়ে চিন্তা ভাবনা করছিলেন কোনো পার্টনারকে আপনি অ্যাড করে নেবেন, এখন আপনি চিন্তা করছিলেন আপনি ফ্যামিলি বিজনেসটাকে কোনো রকম ভাবে ডিভাইড করবেন, বা আপনি কিন্তু চিন্তা ভাবনা করছিলেন বিজনেসটাকে আরো বেশি গ্রোথ বা আরো কিছু ব্রাঞ্চ লেভেলে আপনি কিন্তু সেটাকে ইমপ্রুভমেন্ট দেবেন। এই যে চিন্তা ভাবনাগুলো সেখানে কিন্তু একটু পজ থাকতে হবে আপনাকে। আপনাকে এই সময়টা একটু সেই জায়গাগুলো ধীরে চলো নীতি অবলম্বন করাটা বিজনেস ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে উচিত বলে আমার মনে হয়। দ্বিতীয়ত, এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লোন প্রাপ্তি করতে হবে বিজনেসের ক্ষেত্রে খুব দরকার। তাদের ক্ষেত্রে বলবো এগ্রিমেন্টাল জায়গাগুলো কোনো প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডের মানুষকে দিয়ে দেখিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যাই এই সময়কালে কিন্তু তৈরি হবে না। আর একটা জায়গা বলি, মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত সৎ, ডেডিকেটেড মানুষ, পরিশ্রমের মাধ্যমে সবকিছু পেতে ভালোবাসেন। কিন্তু দ্বাদশ ভাবে শনি রাহুর কম্বিনেশন মেষ রাশির জাতক জাতিকারা হয়তো বিজনেসে কোনোদিনই আপনি কোনো চালাকির পন্থা অবলম্বন করেননি, কোনো শর্টকাট পন্থা অবলম্বন আপনি করেননি, কিন্তু এই সময়কালে দেখা যেতে পারে আপনার মানসিকভাবে কিন্তু ওই রকম একটা হঠাৎ হঠাৎ মানসিকতায় আপনি কিন্তু একটা কোনো রকম শর্টকাট পন্থা অবলম্বন করে ফেললেন, কোনো চালাকির দ্বারা কিন্তু মহৎ কাজ করতে গেলেন বিজনেসে, সেখানে কিন্তু একটা বিপদের সম্ভাবনা তৈরি হওয়ার জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাগুলো কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা এই সময়কালে অবশ্যই অবশ্যই করবেন। তৃতীয়ত এবং মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, যে সকল মেষ রাশির জাতক জাতিকাদের লিগাল অ্যাসপেক্টের কোনো সমস্যা চলছে, কারণ দ্বাদশ ভাব, ষষ্ঠ ভাবে কেতু, দ্বাদশ ভাবে রাহু বসে আছে, সেখানে শনি রাহুর সংযোগ, নক্ষত্রটা পূর্ব ভাদ্রপদ এবং তত্ত্বটা জলতত্ত্বের মধ্যে কিন্তু এই সংযোগ ঘটছে। তার মানে মেষ রাশির জাতক জাতিকাদের যাদের লিগাল অ্যাসপেক্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে এপ্রিলের মোটামুটি এই যে দশ বারো তারিখ থেকে আর আঠারো উনিশ তারিখ পর্যন্ত সময় লিগাল অ্যাসপেক্টের সমস্যাগুলো নিয়ে কিন্তু সচেতন থাকা উচিত। কারণ আপনি জানবেন এই সময় এই রকম জায়গা থেকে আপনার কিন্তু কিছু হঠাৎ সমস্যা তৈরি হতে পারে। এই জায়গাগুলো নিয়ে কিন্তু একটু সতর্ক মেষ রাশির জাতক জাতিকাকে থাকতে হবে। যে কোনো ক্ষেত্রে আপনি রাস্তায় যদি বাইক নিয়ে বেরোন, কার ড্রাইভিং করেন, এই জায়গাগুলোতে কোনো রকম জরিমানা যাতে না হয় সেই ব্যাপারটা কিন্তু মাথায় রাখার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এই সময় যেটা হতে পারে সেটা হচ্ছে কোনো রকম কোনো ধরুন আপনার এই সময় কোনো প্রিমিয়াম আছে, কোনো রকম কোনো ইএমআই আছে আপনার, এই জায়গাগুলো হঠাৎ করে আপনি ভুলেই গেলেন, একদম ভুলে গেলেন, আপনার মনে থাকলো না, যার জন্য পরবর্তীকালে সেই জায়গায় আপনার কিন্তু কিছু ফাইন লেগে গেল। এই জায়গাগুলো এগুলোকে কিন্তু মাথায় রাখার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আর এমন কোনো কাজ করবেন না যেখানে কোনো না কোনোভাবে কিন্তু প্রশাসন কানেক্টেড হয়ে যায়। এই সময় নিজেকে যথেষ্ট শান্ত রাখার চেষ্টা করবেন, যে কোনো অ্যাক্টিভিটিস করার ক্ষেত্রে সতর্কভাবে করার চেষ্টা করবেন, ধীরে চলবেন। দেখবেন এই সময়কালে আপনার লিগাল অ্যাসপেক্টের কোনো সমস্যাও তৈরি হচ্ছে না, ফাইন্যান্সিয়ালি আপনাকে কিন্তু খুব একটা ইনস্টেবিলিটি এই সময়কালে কিন্তু তৈরি হতে দিচ্ছে না। যদিও শনির সাড়ে সাতি চলবে, তবুও আমি আপনাকে কিন্তু আশ্বস্ত করছি এই সময়কাল আপনার জন্য এই জায়গাগুলোতে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। চলে আসি পড়াশোনা ক্ষেত্রের জায়গা। এখানে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অনেক বেশি সতর্ক হতে হবে, কারণ এই সময়কাল হচ্ছে আপনাদের ক্ষেত্রে অ্যাডমিশনের টাইম। তার মানে কোথাও গিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে, আপনি বহুদিন ধরে চিন্তা করছিলেন IT related জায়গা নিয়ে কোনো কোর্স করবেন। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, এখন স্টুডেন্টদের মধ্যে আইটিটা ছেড়ে দিয়ে অন্য একটা সেক্টরকে কানেক্ট করার ইচ্ছা মনের মধ্যে ভীষণ রকম ভাবে কিন্তু ইচ্ছা হতে পারে, যেটা নিয়ে হয়তো পরিবারের বাবা মা বা আপনার পেরেন্টসের সঙ্গে আপনার মতানৈক্য তৈরি হয়ে গেল। এই যে জায়গাগুলো, এগুলো নিয়ে কিন্তু সতর্ক থাকা উচিত। এতদিন যেটা আপনি ভেবে রেখেছেন, যেটা আপনি প্যাশন করে রেখেছেন, সেটাকেই কিন্তু সব থেকে বেশি প্রায়োরিটি স্টুডেন্টদেরকে এই সময়কালে কিন্তু বিশেষভাবে দেওয়ার প্রয়োজন থাকবে। এইটা নয় হঠাৎ করে আপনার মনের মধ্যে চাপলো আর আপনি এটাকে ছেড়ে দিয়ে অন্য কোথাও অ্যাডমিশন নিয়ে নিলেন। এই জায়গাগুলো নিয়ে কিন্তু সতর্ক অবশ্যই থাকবেন। বিদেশে যারা পড়াশোনা করছেন তারা কিন্তু এই সময়কালে একটু সতর্ক থাকবেন, কারণ এই সময়কালে দ্বাদশভাবে শনি রাহুর সংযোগ তৈরি হওয়া মানে আপনাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার পাশাপাশি হয়তো আপনার সামনে পরীক্ষা রয়েছে, আর আপনি এখন ওই পরীক্ষার চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে বিদেশে কোনো কিন্তু কর্মের চেষ্টা সেটা কিন্তু করতে লেগে গেলেন, যাতেই হলো আপনি কিন্তু পরীক্ষার প্রিপারেশনটা ঠিকঠাকভাবে নিতে পারলেন না। এই জায়গাগুলো কিন্তু স্টুডেন্টরা যারা বিদেশে রয়েছেন তারা কিন্তু বিশেষ করে সতর্ক থাকার চেষ্টা করবেন। আবার এই সময় কিন্তু যারা যে সকল মেষ রাশির জাতক জাতিকারা সেবামূলক বা মানুষের কাজে লাগতে পারে এরকম কোনো পড়াশোনার মধ্যে রয়েছেন, যেমন আপনি কোনো ল প্রফেশনের মধ্যে রয়েছেন বা ল প্র্যাকটিসের মধ্যে আপনি রয়েছেন বা ল পড়াশোনার ক্ষেত্রে আপনি রয়েছেন, আপনি রয়েছেন কোনো মেডিকেল প্র্যাকটিস, মেডিকেলের ক্ষেত্রে কোনো পড়াশোনার ক্ষেত্রে, আবার আপনি কিন্তু রয়েছেন ধরুন কোনো ক্ষেত্রে আপনি স্পিরিচুয়াল কোনো পড়াশোনার মধ্যে কিন্তু রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং এখানে তাদের উন্নতির জায়গা অবশ্যই অবশ্যই থাকবে। যে জায়গাগুলো বললাম মাথায় রাখার চেষ্টা পড়াশোনার ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। আর লাস্টলি যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, দ্বাদশ ভাবে শনি রাহুর অবস্থান রয়েছে, তার মানে মেষ রাশির জাতক জাতিকাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে ধরুন পূর্বের কোনো আপনার রিলেশনশিপ ছিল, হয়তো ছিল সেখানে কোনো রিলেশনশিপ, সেটা পরবর্তীকালে কোনো না কোনোভাবে সেটা বেরিয়ে চলে গেছে, যাক সেখানে সব মিটমাট হয়ে গেছিল, সব ঠিক হয়ে গেছিল, কিন্তু এখন দেখা যেতে পারে সেই পূর্বের কোনো রিলেশনশিপ নিয়ে কোনো একটা সমস্যা সেখানে কিন্তু আপনার তৈরি হচ্ছে, বা এই মুহূর্তে কিন্তু আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রে স্পাউসের সঙ্গেও ছোট ম্যাটারে কিন্তু হঠাৎ হঠাৎ খুঁটিনাটি বিভিন্ন রকম সমস্যা সেটা কিন্তু লেগে রয়েছে। পাশাপাশি যেটা কিন্তু হবে এই সময় আপনারা বা আপনার পরিবারকে নিয়ে আপনি কিন্তু এখন বিভিন্ন রকম স্পিরিচুয়াল ভ্রমণ, স্পিরিচুয়াল সাইডে যাত্রা এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কোনো ভালো সদ্গুরু, কোনো ভালো মানুষের সান্নিধ্য এই সময় কিন্তু আপনি পেতে পারেন, যিনি কিন্তু স্পিরিচুয়ালি কানেক্টেড, যেখান থেকে আপনার পরিবারগত জায়গায় কিন্তু একটা উন্নতি মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আবার এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের কোনো না কোনো ভাবে কোনো কিন্তু প্রপার্টি বা কোনো রকম কোনো সম্পত্তি প্রাপ্তির কিছু সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শুধু একটা জায়গা কিন্তু ম্যাটারে রাখবেন যে আপনাদের স্পাউসের কোনো যৌথ প্রপার্টি যদি কোনোভাবে কোনো না কোনোভাবে কোনো জায়গায় যদি কানেক্টেড থাকে, সেটা নিয়ে কিন্তু একটু সতর্ক অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। এবং এই সময় খেলায় আমি কিন্তু বলবো সন্তানের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বেশ ভালো পরিমাণে ঘটার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, যারা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো সময় কিন্তু খুব একটা খারাপ থাকবে না। রাহুকে যদি কিছুক্ষণের জন্য আপনি গ্রহ হিসেবে বিবেচিত করেন তাহলেও কিন্তু শনি রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মানে কানেক্টেড হওয়া আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ছোট ছোট কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করলেও খুব বড় রকম কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকছে না। অতএব মেষ রাশির জাতক জাতিকাদের কাছে আমার অনুরোধ থাকবে, জ্যোতিষটাকে একদম পয়েন্ট টু পয়েন্ট বোঝার চেষ্টা করুন। মানুষের মুখে জ্যোতিষী জ্যোতিষ শুনে সেটাকে কিন্তু কোনোভাবে নিজের জীবনের উপর অ্যাপ্লাই করবেন না, তাতে কিন্তু মনের মধ্যে দুশ্চিন্তা তো বৃদ্ধি পাবে, সাড়ে সাতির কারণে তৈরি হওয়া অ্যাংজাইটি তো বৃদ্ধি পাবে এবং কিন্তু আপনার মধ্যে একটা ভীষণ রকম চাঞ্চল্যতা তৈরি হবে। এই জায়গাগুলো বাঁচিয়ে বেঁচে নিজেকে রাখার চেষ্টা করুন এবং জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখুন। খুব ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।